আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো ডাটা চিংড়ি কাঁঠাল বিচির তরকারি। বাইরে যে গরম, সেই আবহাওয়ার মধ্যে ডাটা চিংড়ি তরকারি খেলে পেটটা ঠান্ডা থাকে, খেতেও খুব মজা। আমি রান্না করে দেখাইতেছি, আপনারা এইভাবে রান্না করে খাবেন। প্রথমে ফ্রাই কড়াই বসিয়ে তেলটা গরম করে নেব। পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিব। মাঝারি আকৃতির চিংড়ি মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব। হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দেব। 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। সবগুলো ভালো করে দিয়ে এখন একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, ঢাকনাটা তুলে এখন ডাটা, আলু আর কাঁঠাল বিচি আমি কেটে নিচ্ছি, এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। পরে পানি দিয়ে দিব ঝোলের জন্য। আমি অফ ক্যামেরা 2-3 বার নাড়াতে দিছি। অল্প পরিমাণ পানি দিয়ে ঝোলের জন্য। এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দেব রান্না হওয়ার আগ পর্যন্ত। রান্না দেখে নেব পরে রান্না হয়েছে কিনা। যখন রান্নাটা হয়ে যাবে আমি একটু জিরা ভাজা দিয়ে দেব হাফ চা চামচ, আর ধনে পাতা দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেব। এটা আপনারা রান্না করে খাবেন, ভালো লাগবে আশা করি। যদি আমার রান্নাটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, একটা লাইক দিবেন।